উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস, উনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়াই কুল্লিহিম হাত্তা আদখুলাহা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার নবীজি বলছেন, সমস্ত আম্বিয়া ইকরামের উপর আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত আমি রাসূল পুলসিরাত পার হয়ে জান্নাতে প্রবেশ করব না, ততক্ষণ পর্যন্ত অন্যান্য আম্বিয়া ইকরাম জান্নাতে প্রবেশ করা হারাম। সুবহানাল্লাহ বলেন না। ততক্ষণ পর্যন্ত অন্যান্য আম্বিয়া ইকরাম জান্নাতে যেতে পারবে না। এরপরে বলছেন, ওয়া হুররিমাত আলাল উমাম হাত্তা তাদখুলাহা উম্মতি। আমার নবীজি আরো বলছেন, এবং যতক্ষণ পর্যন্ত আমার উম্মতরা জান্নাতে যাবে না, প্রবেশ করবে না, ততক্ষণ পর্যন্ত অন্যান্য উম্মতের জন্য জান্নাতে যাওয়া হারাম। সুবহানাল্লাহ বলেন না। নবীজিকে যেভাবে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন, নবীজির খাতির আল্লাহ নবীজির উম্মতকেও সেভাবে শ্রেষ্ঠত্ব দান করেছেন। সুবহানাল্লাহ বলেন না। নবীজির কারণে আমরা কি দামি? নবীজির কারণেই আমরা দামি। হাশরের ময়দান যখন কায়েম হবে, তখন অন্যান্য আম্বিয়া ইকরাম যারা আমার নবীজির আগে দুনিয়াতে এসেছেন, ওই আম্বিয়া ইকরামের উম্মতরা নবীদের বিরুদ্ধে আল্লাহর দরবারে শেকায়েত করবে, বলবেন, হে আল্লাহ, আমরা দ্বীনের পথে চলতে পারি নাই। কেন? বলে, আপনি যে নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছিলেন, তারা আমাদেরকে হেদায়েতের রাস্তা দেখায় নাই, হেদায়েতের রাস্তা তারা আমাদেরকে দেখায় নাই। তারা হেদায়েতের রাস্তা আমাদেরকে না দেখানোর কারণে আমরা হেদায়েতের পথে চলতে পারি নাই, আপনার ইবাদত বন্দেগী করতে পারি নাই। সুতরাং আমাদের যা দুষ্ত্রুটি হয়েছে, আমরা আপনার অবাধ্য হয়েছি সবগুলা আম্বিয়া ইকরামের কারণে। নাউজুবিল্লাহ বলেন না। সবগুলা কাদের কারণে? আম্বিয়া ইকরামের কারণে। তখন ওই আম্বিয়া ইকরাম বলবেন, হে আল্লাহ, তারা যা বলছে সবগুলা মিথ্যা কথা। আপনি আমাদেরকে যা দায়িত্ব দিয়েছিলেন, সবগুলা দায়িত্ব আমরা যথাযথভাবে পালন করেছি। তখন আল্লাহ বলবেন, আপনারা যে দাবি করছেন, আপনারা আমার দেওয়া দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন, আপনাদের পক্ষ থেকে কোনো সাক্ষী আছে? দাবি করলে সাক্ষী দিতে হবে না? কি লাগবে? সাক্ষী লাগবে। তখন ওই আম্বিয়া ইকরাম বলবেন, হে আল্লাহ, আমাদের পক্ষে সাক্ষী হচ্ছে একমাত্র আখেরি জামানার নবীর উম্মত। সুবহানাল্লাহ বলেন।
আখেরি জামানার নবীর উম্মত। বলে কেন? তো আখেরি জামানার নবীর উম্মতদেরকে ডাকা হবে যে আখেরি জামানার নবীর উম্মত, আপনারা কি আমার অন্যান্য নবীদের ব্যাপারে সাক্ষী দিচ্ছেন? তারা বলবেন, হ্যাঁ আল্লাহ, আপনি যে নবী রাসূলগুলা দুনিয়াতে পাঠিয়েছিলেন ইতিপূর্বে, সমস্ত নবী রাসূল আপনার দেওয়া দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন। সুবহানাল্লাহ বলেন। সমস্ত নবী রাসূল যথাযথ তাদের দায়িত্ব পালন করেছেন, কোনো গাফেলতি করেন নাই। বলে, তোমরা তো তাদেরকে দেখো নাই, কিভাবে সাক্ষী দিচ্ছ? না দেখলে কি সাক্ষী দিতে পারবেন? সাক্ষী দেওয়ার জন্য কি লাগবে? দেখতে হবে। তখন উম্মতরা বলবে, হে আল্লাহ, আমরা যদিও বা তাদেরকে না দেখি, ওই নবীদের যুগে যদিও বা আমরা না হই, কিন্তু আপনি যে রসুলকে শেষ জামানায় পাঠিয়েছেন, সেই রসুল ওনার দায়িত্ব যথাযথভাবে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, কোরআন হাদিস দিয়ে আমাদেরকে সবগুলা বুঝিয়ে দিয়েছেন। সেইগুলার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আপনার অন্যান্য আম্বিয়া একরামও ওনাদের দেওয়া দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই উম্মতে ওয়াসাত, উম্মতকে এত দায়িত্ব, এত মর্যাদা সম্মান আল্লাহ দিচ্ছেন কার জন্য? নবীর কারণে। কার কারণে? নবীর কারণে। তো যার কারণে আমি এত সম্মানিত হলাম, না হয় আমার কোনো অস্তিত্ব আছে? আমার আপনার কোনো অস্তিত্ব থাকবে? থাকবে না। আমার কোনো সম্মান পাওয়ার কোনো হক নাই, কোনো অধিকার পাওয়ার, কোনো সম্মান পাওয়ার অধিকার যোগ্যতা আমার কাছে নাই। না থাকার পরেও আল্লাহ এত সম্মান মর্যাদা আমাদেরকে কেন দিয়েছেন? যে আখেরি জামানার নবীর উম্মত হওয়ার কারণে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, এভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি রসুলকে তোমরা কিয়ামতের ময়দানে তিনটা জায়গায় পাবা। কয় জায়গায়? একটা হচ্ছে মিজান, আরেকটা হাউজে কাউসার, আরেকটা হচ্ছে কি? পুলসিরাত। এই তিন জায়গা থেকে যে কোনো একটা জায়গায় পাবা। কেন? কারণ এই তিন জায়গায় থেকে আমি রসুল এন্তেকালের পরেও কিয়ামতের ময়দানেও আমার উম্মতদের মুসিবত আমি দূর করতে থাকবো। সুবহানাল্লাহ।